কালিয়াকৈর হাট, কালিয়াকৈর হাটে অনেক সবজি আমি আর আমার ছেলে গিয়েছিলাম। কিনতে গেছি মূলত হলো মাছ কিনতে গেছি। তো মাছের ভিডিওটা করা হয় নাই, এখান থেকে শুরু করছি। অনেক কলা, অনেক সবজি, বিভিন্ন ধরনের সবজি আছে খাবারের। এই আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি আর কি, বাসার দিকে যাচ্ছি। কতক্ষণ থাকবো আর, এই জন্য মাছ কিনে চলে আসলাম রাস্তা দিয়ে। অনেক কালিয়াকৈর অনেক বড় হাট, সব ধরনের জিনিসপত্র এখানে আছে। এই তো আমরা রাস্তা ধরছি এখন। কালিয়াকৈরের রাস্তাটা মোটামুটি অনেক বড়, কিন্তু চারপাশে গাড়ি আর অনেকগুলো জিনিসপত্র রাখার কারণে, গাড়ি, অটো, অনেক কাভার ভ্যান, এগুলো রাখার কারণে রাস্তাটা অনেক ছোট। দেখেন অনেক কোনো মানে মানুষের গাড়ি চলার কোনো ইয়ে নাই, ইচ্ছা মতো গাড়ি উঠায় নামায়। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশটা অনেক সুন্দর। সকালে গিয়েছিলাম এখানে আমার পাগলা ঘোড়াকে নিয়ে। একটা ত্রিমুখী মোড় আছে, একটা এলো সামনে কালিয়াকৈর ব্রিজ, এটা তো ছোট একটা ব্রিজ। অনেক ভালো লাগে এখানে আসতে, সুন্দর পরিবেশ, পরিবেশ থমথমের অনেকটা সুন্দর এই রাস্তা। তো সামনে একটা বিট আছে ছোট, যদিও এখানে রাস্তা স্লো করতে হয়। অনেকগুলো জিনিসপত্র এখানে পাওয়া যায়। এটা সামনে কালিয়াকৈর থানা, ডান পাশে কালিয়াকৈর থানা, আর এখানে উপজেলা বাম পাশে। আজকে শুক্রবার, শুক্রবারে সম্ভবত এসএসসি পরীক্ষা হচ্ছে এখানে। তার বাম পাশে একটা কেন্দ্র, এখানে পিঠ। তো আমার সামনে মোটরসাইকেল ভাই অনেকবার সে আমাকে ওভারটেক করছে, আমি তাকে ওভারটেক করি, কিছুক্ষণ পরে সে আবার আমাকে ওভারটেক করে। যাই হোক, তিনজন পিলিয়ন নিয়ে উনি, দুজন পিলিয়নকে নিয়ে উনি তিনজন গাড়ি চালাচ্ছে। আসলে মোটরসাইকেল দুজনের জন্য, তিনজনের জন্য না। আমি অনেক জোরে স্পিডে টানছিলাম, কিন্তু আমার ছেলে বলতেছে আব্বা এত জোরে টান কেন না, আর আস্তে চালাও। আসলে মোটরসাইকেল আস্তে চালানই ভালো।